আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা নতুন রেসিপি আনলাম। তার জন্য কি কি লাগবে? তার জন্য লাগবে ঢ্যাঁড়সটাকে প্রথমে ছোট ছোট করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে ওটাকে তেলের মধ্যে ভালো করে হালকা হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে আস্ত জিরে, আর দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা দুটো। দেয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে, সরি তিনটে ছিল শুকনো লঙ্কা। তারপরে দিতে হবে পেঁয়াজ কুচি, মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। ওটাকে দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেল বেরোচ্ছে দেখতে পাচ্ছেন? তারপরে দিতে হবে টমেটো কুচি। ওটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে সেদ্ধ হয়ে যাওয়ার মতনই, মানে টমেটো যাতে সেদ্ধ হয়ে যায় ওরকমভাবে হালকা করে একটু কষিয়ে নিতে হবে। তেলটা বেরাচ্ছে কিন্তু ভালোই, আমি একটুও জল দিইনি। তারপর দিয়ে দিতে হবে এর মধ্যে জিরে মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারে টক দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে টক দইটা দিয়ে দিতে হবে ওর মধ্যে, মশলার মধ্যে দিয়ে ওটাকে হালকা করে একটু নেড়ে দিতে হবে, কারণ বেশি নাড়লে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখতে হবে আপনাদের, নাহলে টক দইগুলো সব ফেটে যাবে। তারপরে এবারে পেঁয়াজ আর টমেটোটাকে একটু সতে করে নিতে হবে তেলের মধ্যে। তারপরে ঢেঁড়স, ভেজে রাখা ঢেঁড়সটাকে দিয়ে দিতে হবে সেই মশলার মধ্যে। তারপরে এবারে দিতে হবে এর মধ্যে ভেজে রাখা টমেটো, ভেজে রাখা পেঁয়াজ। কি ইয়াম্মি লাগছে দেখতে, খেতেও ইয়াম্মি ছিল। এই দেখুন দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। তারপর এর ওপরে দিয়ে দিতে হবে কসুরি মেথি। তারপর গ্যাসের ফ্লেমটাকে আস্তে করেই আমি রেখেছি, মানে রান্নাটা করেছি আস্তে করেই করেছি ফ্লেমটাকে রেখে। এটা দশ পনেরো মিনিট আরও, হ্যাঁ আধা ঘন্টা মতো ওরকম রাখতে পারেন আস্তে করে। রাখা হয়ে গেলে কিছুক্ষণ পর নামিয়ে নেবেন, তারপরে তৈরি ঢেঁড়স দো পেঁয়াজা।
One hour later.
ওফ, অসাধারণ খেতে লেগেছিলো। আমি তো এটা পুরো মানে শুধু শুধু খেয়ে নিয়েছি, শুধু শুধু মানে এত টেস্টি লাগে, আর কিছু কোনো তরকারিই লাগে না। আপনারা ট্রাই করতে পারেন, খুবই ভালো লেগেছে, আপনাদেরও লাগবে, ট্রাই করুন।